এই যে ভাইয়ের খাবারের মাঝখানে একদম
খালি চোখে শুধু সবজি দেখা গেলেও একটু গভীরভাবে পর্যবেক্ষণ করলে দেখতে পাবেন খাবারের মধ্যে আছে পোকা।
ভাই প্রতিবাদ করলো আজকে ভাইয়ের খাবার।
কিছুদিন আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হল ক্যাফেটেরিয়া পরিদর্শনে গিয়ে ক্যান্টিন ম্যানেজারের সাথে বাকবিতণ্ডায় জড়ান এই হল সংসদের ভিপি আজিজুল হক। সেই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, শুরু হয় তোলপাড়।
আমাদের সূর্য সেন হলের ভিপি আজিজ ভাই খেতে বসছিলেন আর কি।
এবার ক্যান্টিনের রান্নাঘরে অভিযান পরিচালনা করা সেই ভিপির খাবারেই মিলল পোকা। হলের একটি দোকানে বসে দুপুরের খাবার খাচ্ছিলেন তিনি। হঠাৎ দেখতে পান খাবারের মধ্যে পোকা। সাথে থাকা অন্য এক শিক্ষার্থী সেটি ভিডিও করে তা শেয়ার করেন সূর্যসেন হলের ফেসবুক গ্রুপে। ভিডিওতে দেখা যায় নিজের খাবারে পোকা দেখতে পেয়ে হতবাক হয়ে স্থির বসে আছেন ভিপি। হলের আট নম্বর দোকানে এর আগেও অভিযান পরিচালনা করে টেস্টিং সল্ট পাওয়ায় তিন হাজার টাকা জরিমানা করেছিলেন ভিপি আজিজুল হক। কিন্তু নিয়মিত পরিদর্শন আর জরিমানার পরেও সূর্যসেন হলের খাবারের মান বাড়ানো যাচ্ছে না, যার ভুক্তভোগী এবার হলেন তিনি নিজেই।
ভাই আর প্রতিবাদ করে কিভাবে, ভাইয়ের নিজের খাবারের ভিতরে আজকে পোকা পাওয়া গেল।
Rifat Risan, one news, Dhaka.